আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আজকে আমি লাইভে চলে আসলাম। যারা আমার লাইভে জয়েন হবেন সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আমি আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলেই আমার লাইভে জয়েন হবেন, একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আপনারা একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলেই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আমি বাংলাদেশ থেকে মাসুদ রানা লাইভে আসছি। আমি বাংলাদেশ থেকে মাসুদ রানা বলছি। যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটা লাইকস দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আমার লাইভে জয়েন হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আমি বাংলাদেশ থেকে মাসুদ রানা বলছি। আমি একজন ফার্মাসিস্ট। সকলকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আমার লাইভে জয়েন হয়েছেন, সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সাবস্ক্রাইব করে না থাকলে, আর লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিতরে অনেক স্বাস্থ্যসেবামূলক ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে নিয়মিত ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলে একটা করে লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। যারা আমার চ্যানেলে জয়েন হয়েছেন, যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই জয়েন হয়েছেন কিন্তু কেউ এখনও লাইক দেননি। আপনারা সকলেই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমার লাইভে জয়েন হয়েছেন কিন্তু কেউ লাইক দেননি। সকলেই প্লিজ একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। সকলেই একটা করে লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আমি বাংলাদেশ থেকে ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমার লাইভে জয়েন হয়েছেন কিন্তু কেউ এখনও লাইক দেননি। আপনারা সকলে একটা লাইক দিয়ে দিবেন। সকলেই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমার লাইভে জয়েন হয়েছেন। আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আপনারা সকলেই আমাকে সহযোগিতা করবেন। সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে একটা লাইক দিবেন, সকলে একটা লাইক দিবেন। আপনাদের লাইকে আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সকলে একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা, বাংলাদেশ থেকে বলছি। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি নিয়মিত দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে ইচ্ছে করলে ঘরে বসেই একটা medicine সম্পর্কে জানতে পারবেন। আপনারা যদি দেখেন একটা medicine এর উপকারিতা আছে এবং অপকারিতাও আছে। আপনারা যদি দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে অনেক medicine সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন। অনেকে অনেক সমস্যা নিয়ে ঘরে বসে থাকেন কিন্তু ডাক্তারের কাছে যান না। আপনারা যদি নিয়মিত দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে সেই সমস্যাটা ঘরে বসেই সমাধান পেতে পারেন। আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন অনেক medicine সম্পর্কে জানতে পারবেন, অনেক সমস্যা সম্পর্কে জানতে পারবেন। আমি দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করে থাকি। আপনারা ইচ্ছে করলে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেলের ভিতরে যে স্বাস্থ্যসেবামূলক ভিডিও দেওয়া আছে আপনারা যদি দেখেন তাহলে আপনারা ঘরে বসেই সেই সেবাটা নিতে পারবেন। আমি সকলের জন্য কষ্ট করে ভিডিও আপলোড করে থাকি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আর সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সবাইকে অনেক ধন্যবাদ। অনেকে আমার লাইভে জয়েন হয়েছেন, কিন্তু কেউ লাইক দিয়ে জানাননি যে কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলেই একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আমার লাইভে জয়েন হয়েছেন। সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। অনেকেই আমার লাইভে জয়েন হয়েছেন কিন্তু এখনও কেউ একটা লাইক দেননি, একটা কমেন্টস করেননি। সকলে একটা করে কমেন্টস রেখে যান। আমি আপনাদের সবাইকে আমি আপনাদের সবার চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করে দিব। আমি আপনাদের সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিব। সবাই আমার লাইভে জয়েন হয়েছেন কিন্তু কেউ একটা লাইক দেননি, একটা কমেন্টস রাখেননি। সকলে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা আমার লাইফে জয়েন হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। অনেকেই আমার লাইফে জয়েন হয়েছেন, সবাইকে অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।